সেবারে প্রথমবার বানিয়েছিলাম চিকেনের একটি আইটেম, চিকেন পাটিয়ালা। দেখে নেওয়া যাক তাহলে। প্রথমে আমি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়ে তার সাথে দই, আদা রসুন বাটা এবং মরিচা গুঁড়ো অ্যাড করে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। দেখো এরকমভাবে সুন্দর করে চিকেনের টুকরোগুলোকে আমি ম্যারিনেট করে নিয়েছিলাম আগেই। তারপরে একটা ননস্টিকে সাদা তেল বা সর্ষের তেল নিয়ে তার মধ্যে দারচিনি, গোটা মরিচ এবং লবঙ্গ নিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম এই জিনিসগুলোকে। এরপর কড়াইয়ের মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি অ্যাড করব এবং খুন্তি দিয়ে সেই পেঁয়াজ কুচিগুলি যতক্ষণ না লালচে আকার ধারণ করছে ততক্ষণ নাড়তেই থাকব। এবার পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেওয়ার পরে আমি ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলোকে কড়াইতে অ্যাড করব। পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নেওয়ার পরেই আমাকে চিকেনের টুকরোগুলোকে কড়াইতে অ্যাড করতে হবে। এরপর দেখো আমি খুন্তি দিয়ে সে ভাজা পেঁয়াজের সাথে চিকেনের টুকরোগুলোকে মিক্স করার চেষ্টা করছি। এবার যেহেতু আমার কাছে তখন মোবাইলের স্ট্যান্ড ছিল না, তাই এক হাতেই ফোনটা নিয়ে আমি রেকর্ড করছিলাম এবং অপর হাতে আমি খুন্তি নাড়াচ্ছিলাম, যার জন্য এরকম অসুবিধা হচ্ছিলো, বুঝতেই পারছো সেটা। এরপর যখন চিকেনগুলো সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে তখন একটা বাটিতে কস্তুরি মেথি নিয়ে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এরপর আগে থেকে কেটে রাখা টমেটো কুচি এবং শুকনো লঙ্কা কুচি সেই চিকেনের সাথে মিক্স করতে হবে যখন চিকেনটা সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে। তারপরে খুন্তি দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। এরপর সেই কস্তুরি মেথিটা অ্যাড করব চিকেনের মধ্যে। এরপর খুন্তি দিয়ে কস্তুরি মেথিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটাকে আরও কিছুক্ষণ ফোটাবো। এরপর চিকেনের মধ্যে দু চামচ ধনে গুঁড়ো এবং দু চামচ জিরে গুঁড়ো অ্যাড করব। তারপর ভালো করে মিশিয়ে নেব আবার। তারপর ঢাকা দিয়ে দেব। এরপর উনুন জ্বালিয়ে অপর একটি ছোটো কড়াইতে আমি কিছু পরিমাণ ঘি নিয়ে তার সাথে একটু গোটা জিরে অ্যাড করে একটু ভেজে নেব। দেখো ভেজে নিলাম। এরপর তার সাথে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজের টুকরো অ্যাড করে সামান্য ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু হবে না, একটুখানি ঘিয়ের সাথে ভে একদম ভেজে নিতে হবে। এই যে আমি নাড়িয়ে নাড়িয়ে একটু ভেজে নিচ্ছি।
এদিকে চিকেনটাও প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, তাই কভার আপ করলাম। এরপর আগে থেকে কাজু বাটা তৈরি ছিল সেটা আমি চিকেনের সাথে অ্যাড করলাম। এটা সবার শেষে করতে হবে, কারণ যখনই তুমি কাজু বাটা অ্যাড করবে চিকেনের ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে যায়। এ দেখো কত ঘন হয়ে গেছে চিকেনের ঝোলটা। তারপর আগে থেকে ভেজে রাখা সেই ক্যাপসিকাম এবং পেঁয়াজের টুকরোগুলো অ্যাড করতে হবে চিকেনের সাথে এবং দু মিনিট দু মিনিট মতো নাড়িয়ে নিলেই চলবে। দেখো তৈরি হয়ে গেছে। এরপর আমি সবার শেষে অ্যাড করে দিলাম একটু অরিগ্যানো। এরপর আমি রুটি এবং দই সহযোগে গরম গরম চিকেন পাটিয়ালা সার্ভ করছি। প্রথমবার হলেও খেতে কিন্তু সত্যি ইয়ামি হয়েছিল, বিশ্বাস করুন।